আশা করি দর্শক সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো যে বাচ্চা যে পানির মধ্যে থাকে সেই পানি কমে গেলে কিংবা বেড়ে গেলে কোনো সমস্যা হয় কিনা এবং এই পানি বেড়ে যাওয়া অথবা কমে যাওয়ার কারণ কি। আমরা সকলেই জানি মায়ের পেটে জরায়ুর ভিতরে বাচ্চা যে থাকে সেই বাচ্চা একটা পানির থলির ভিতরে থাকে, যাতে বাচ্চা ভালো থাকে। এই পানিটা খুবই জরুরি। আমরা মেডিকেলের ভাষায় এই পানিটাকে বলে থাকি অ্যামনিওটিক ফ্লুইড। এই অ্যামনিওটিক ফ্লুইডের নির্দিষ্ট মাত্রা আসলে বাচ্চার জন্য খুবই জরুরি। নর্মালি অ্যামনিওটিক ফ্লুইডটা আমরা বাইরে থেকে ওভাবে মাপতে না পারলেও আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে মেপে থাকি। আলট্রাসোনোগ্রাফিতে দেখা যায় AFI অথবা অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স যদি 8 থেকে 25-এর মধ্যে হয় সেটাকে আমরা বলে থাকি নর্মাল। যদি অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ অর্থাৎ AFI এর পরিমাণ 8 সেন্টিমিটারের কম হয় তাহলে এটাকে আমরা বলছি অলিগোহাইড্রোমনিয়াস, যেটা কিনা কম পানি। আর যদি এটা কিনা 25-এর উপরে হয়ে থাকে সেটা হচ্ছে পলিহাইড্রোমনিয়াস, যেটা কিনা বেশি পানি। কম পানি বা বেশি পানি দুটোই বাচ্চার বেড়ে ওঠা এবং বাচ্চার ডেলিভারির জনিত বিভিন্ন সমস্যার জন্য দায়ী। কম পানি যদি হয়ে থাকে, আসলে দর্শক আসুন কম পানি কেন হয় সেগুলো বিষয় নিয়ে আগে কথা বলে নিই। পানি কম হওয়ার বিভিন্ন কারণ হতে পারে। একটা হতে পারে যে মায়ের যে ফুল আছে, গর্ভফুল, যেখান থেকে আসলে পানিটা তৈরি হওয়ার কথা, ফুলের কর্মক্ষমতা যদি কমে যায় সেক্ষেত্রে কম পানি তৈরি হতে পারে। অনেক সময় দেখা যায় অনেক রোগীরা বিভিন্ন hypertensive disorder, pre eclampsia, eclampsia ইত্যাদি রোগে ভুগে থাকেন, সেক্ষেত্রে বাচ্চার পানি কমে যেতে পারে। আবার অনেক সময় বাচ্চাও জন্মগত ত্রুটি সম্পন্ন হয়, সেক্ষেত্রে বাচ্চার যদি কিডনির সমস্যা থাকে অনেক সময় দেখা যায় গর্ভস্থ পানির পরিমাণ কমে যেতে পারে। আবার কোনো কোনো সময় মায়েরা আমাদের কাছে আসেন যে পানি ভেঙে গেছে, মানে গর্ভের পানি যেটা কিনা ডেলিভারির আগে ভাঙার কথা সেটা সময়ের আগেই পানি ভেঙে গেছে, তাহলেও কিন্তু আমরা গর্ভস্থ পানির পরিমাণ কম পেয়ে থাকি। এইসব কারণে আসলে গর্ভের পানি কমে যায় এবং যদি পানি কমে যায় সেক্ষেত্রে বাচ্চার নড়াচড়াও অনেকাংশে কমে যায়। আর একটা যেটা কারণ আছে যেটা কিনা বা বাচ্চার যদি পরিপূর্ণ ডেট হওয়ার পরেও, মানে আমরা যেটা একটা ডেলিভারির ডেট দিই সেই ডেট ক্রস করে অনেক দিন পর্যন্ত পার হয়ে যায়, শেষের দিকে কিন্তু আস্তে আস্তে পানির পরিমাণ কমে আসে।
তো এই পানির পরিমাণ কমে গেলে যদি বাচ্চার নড়াচড়া কমে যায় তখন আমরা এটাকে অ্যালার্মিং হিসেবে ধরি। এই সময় অবশ্যই দর্শক আপনার ডাক্তারের পরামর্শ নিতে হবে, যে কোনো কারণেই পানি কমে যাক কিনা সেটা আপনার নির্দিষ্ট চিকিৎসার মাধ্যমে বাচ্চা ও মাকে কিভাবে সুস্থ রাখা যায় সেই বিষয়ে অবশ্যই আপনার গাইনোকোলজিস্টের পরামর্শ নিয়ে এগিয়ে যেতে হবে। এরপরে আমরা আসছি যে পানি বেড়ে যাওয়া। পানি বেড়ে যাওয়ারও সেরকম বিভিন্ন কারণ আছে, যেমন অন্যতম প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে মায়ের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। pregnency তে দেখা যায় আগে ডায়াবেটিস না থাকলেও অনেক মায়েরই pregnency তে নতুন করে ডায়াবেটিস আসে, যেটাকে কিনা আমরা বলছি জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস। অনেক সময় দেখা যায় বাচ্চা ডেলিভারি হওয়ার পরে এই ডায়াবেটিসটা চলে যায়। এই pregnency ডায়াবেটিসটাকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হয়। নিয়ন্ত্রিত ডায়াবেটিস আসলে সেরকম পানি বাড়ায় না, তবে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস কিন্তু পানি বাড়ার একটা প্রধান কারণ। এছাড়াও বাচ্চার জন্মগত ত্রুটিও পানি বাড়ার কারণ হতে পারে। এরপরে যেটা আমি বলবো যে এই পানি বেড়ে গেলে কি সমস্যা হতে পারে। প্রয়োজনের তুলনায় অতিরিক্ত পেট বড় হয়ে যায়, তখন রোগীরা শ্বাসকষ্ট অনুভব করে, নড়াচড়া, চলাফেরা, কাজকর্মের সমস্যা হয়। আবার পানির প্রেশার যদি বেশি হয় তাহলে পানির থলিটা সময়ের আগেই ভেঙে যেতে পারে, সময়ের আগেই ডেলিভারির পেইন উঠতে পারে। তো এই সমস্যা যদি হয়ে থাকে দর্শক, যে আপনার আলট্রাসোনোগ্রাফিতে যদি বলেন যে পানি বেড়ে গেছে, তাহলেও কিন্তু আপনার চিকিৎসা আছে এবং সেটা আপনি আপনার গাইনোকোলজিস্টের সাথে পরামর্শ করে আপনার বাচ্চা এবং মা যাতে সুস্থ থাকে সেই ব্যবস্থা নিয়ে নেবেন। ধন্যবাদ দর্শক, আজকে এই পর্যন্তই।